আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সৌদি প্রবাসীদের জন্য আরও একটি ইনফিনিটি ভিডিও নিয়ে হাজির হলাম। সৌদি আরবে যাদের health insurance কার্ড আছে আর health insurance কার্ডটি আপনারা আবশার অ্যাকাউন্টের মাধ্যমে চেক করতে চান, কিভাবে চেক করবেন তার উপরে আজকের এই ভিডিওটি। তাই যারা আবশার অ্যাকাউন্টের মাধ্যমে health insurance কার্ডটি চেক করতে জানেন না, তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করলে খুব সহজে আবশার অ্যাকাউন্টের মাধ্যমে হেলথ ইন্স্যুরেন্সের ডেট কত তারিখ থেকে শুরু হয়েছে, কত তারিখে শেষ হবে বিস্তারিত দেখতে পারবেন। তবে অবশ্যই আবশার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা থাকতে হবে। যাদের আবশার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা আছে তারাই কিন্তু আবশার অ্যাকাউন্টের মাধ্যমে health insurance কার্ডটি চেক করতে পারবেন। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি কি করবো দেখেন, আমার আবশার অ্যাকাউন্টের উপর আমি ট্যাপ করে দিব। আবশার অ্যাকাউন্টটি ট্যাপ করে দেওয়ার পরে আবশার অ্যাকাউন্টটি আমার ওপেন হচ্ছে। দেখেন এরকম ওপেন হলো। তবে এটা যদি আরবে হয় তবে অবশ্যই ইংলিশ করে নেবেন। আমার যেহেতু এখানে ইংলিশ দেখাচ্ছে, আমি লগ ইনের উপর ট্যাপ করে দিব। লগ ইনের উপরে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে অবশ্যই আপনারা কী করবেন, আকামার নাম্বারটি আর পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিয়ে আমি আকামার নাম্বারটি বসিয়ে নিচ্ছি। দেখেন আমার কিন্তু এখানে দেখাচ্ছে অলরেডি, আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারি। দেখেন আমার কিন্তু সিলেক্ট হয়ে গেছে। আপনাদের যদি এভাবে না হয় অবশ্যই আপনারা আকামা নাম্বারটি আর পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন, দিয়ে লগ ইনের উপর আমি ট্যাপ করে দিব। লগ ইনের উপরে ট্যাপ করে দেওয়ার পরে আমার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটি আমি কি করতে হবে, বসাতে হবে। আমি কোডটির জন্য অপেক্ষা করব। দেখেন আমার কোডটি কিন্তু অলরেডি চলে আসছে। আমি কোডটি বসিয়ে দিচ্ছি 3915। দেখেন আমি কোডটি বসিয়ে দিলাম। কোডটি বসিয়ে দেওয়ার পরে আমার এই আবশার অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গেল। দেখেন এইভাবে কিন্তু আমরা আবশারে প্রথমে প্রবেশ করতে হবে। তারপরে দেখেন এখানে কি করবো, আমি এই প্রোফাইলের উপরে ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো ইনফরমেশান আছে। আপনারা এইখানে ট্যাপ করে করে আপনারা সবগুলো ইনফরমেশান দেখতে পারবেন। আমি যেহেতু দেখব ইন্স্যুরেন্স, তার জন্য আমি কি করব, দেখেন এখানে লেখা আছে my personal information, এখানে আমি ট্যাপ করে দিচ্ছি। এখানে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নেবে। লোড নিয়ে দেখেন আমার এই অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। দেখেন এইরকম ওপেন হলো। ওপেন হয়ে যাওয়ার পরে দেখেন আমার কিন্তু এখানে সম্পূর্ণ ডিটেলগুলো আমাকে দেখাচ্ছে। আমার হেলথ, এটা হলো health insurance. আবার আপনারা এভাবে স্ক্রল করার পরে দেখেন এখানে হলো স্পন্সর। অনেকে কিন্তু স্পন্সর ইনফরমেশানটা জানতে চান। স্পন্সর ইনফরমেশানটি হলো আপনার কফিলের যেই আইডি কার্ডটি আছে সেই আইডি নাম্বার অত মুয়াসসাসার নাম্বার, এটা হলো স্পন্সর আইডি আর এটা হলো মুয়াসসাসার নামটি। আর আপনার কপিলের নামে যদি হয়ে থাকেন তাহলে কপিলের নামটি এখানে দেখাবে, এখানে তার স্পন্সর আইডি দেখাবে। আর আমি যেহেতু health insurance দেখবো, দেখেন health insurance এখানে দেখাচ্ছে আমার 2/4/2024, 2/4/2024 তারিখে আমার health insurance কার্ডটি কিন্তু বানানো হয়েছে। আর 1/4/2025-এ কিন্তু এই health insurance কার্ডটি কিন্তু ডেট এক্সপায়ার হয়ে যাবে। যদি আপনাদের এই health insurance কার্ড এখানে এভাবে না দেখা তাহলে মনে করবেন যে আপনার health insurance কার্ডটি এখনও হয়নি। যদি হয়ে থাকে তাহলে কিন্তু এভাবে এভাবে ডেটগুলো দেখবেন, আর যদি না হয় তাহলে কি এখানে কিন্তু ডট ডট দেখবেন, কিন্তু আপনাকে কিন্তু health insurance কার্ডটি এখানে দেখাবে না। এইভাবে আপনারা খুব সহজে absher অ্যাকাউন্ট লগ ইন করে absher অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের health insurance কার্ডটির কত তারিখে বানিয়েছে এবং কত তারিখে এক্সপায়ার হবে বিস্তারিত দেখতে পারবেন। এই হলো আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, কারণ আমি যখন এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবো সবার আগে আপনারা আপডেট পেয়ে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।